এই যে বাবাকে স্টার ইমাজিনে নিয়ে এসেছি, এখানে এখন বাবার আল্ট্রাসোনোগ্রাফি হবে পেটে। চলো বাবা, জল খেয়েছো তো?
হ্যাঁ এই যে, হ্যাঁ স্টার ইমাজিং সেন্টার। খুব টেনশন হচ্ছিল রিপোর্টের জন্য, আর বাবা মার যে কী টেনশন হয় ছেলে মেয়ের কিছু হলে সেটা আপনারা সবাই জানেন। নিসারকে ভেতরে নিয়ে গেছে আর আমি এখন বাইরে বসে ওয়েট করছি।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় আজকে খুব হালকা রান্না হয়েছিল, ডাল লাউ দিয়ে, আর রান্না হবে কিছু পটল ভাজা আর একটু ডাল সেদ্ধ। এগুলোই আমাদের আজকের খাবার।
এই যে আজকে সন্ধ্যার থেকে ভিডিওটা শুরু করছি।
আর আমাদের আন্টি ঘরে চলে এসেছে,
সারাদিন ভিডিও করার ইচ্ছাই ছিল না, আজকে ভিডিও করব ভাব ভাবছিলাম যে আজকে ভিডিওই করব না।
খুব হ্যাঁ,
আর এই যে এই আন্টি আসলো তাই ভিডিওটা শুরু করলাম। আর এসে এই যে আজকে আমরা গ্রিন টি একসাথে খাচ্ছি, সকালে দেখাতে পারিনি।
আমিও আছি সাথে।
হ্যাঁ
আর আমাদের আজকে সাতটার সময় নিসারকে নিয়ে না, ওই নিসার্গের Usg করাতে যেতে হবে, আল্ট্রাসাউন্ড করাতে বলেছে ডাক্তার।
হ্যাঁ
একবার করে নিয়ে আসি, সাড়ে সাতটার সময় যেতে হবে, সাতটার সময় গিয়ে ইউএসজিটা করে নেবো।
হুম। আর সারাদিন Nisarg বলছে যে পেট বুকে ব্যথা করছে, ওর জন্য ভালো লাগছে না,
হ্যাঁ, সারাদিন বুকে ব্যথা করছে তো এই
আজকে খুব খারাপ,
কিছু ভালো লাগছে না, ওর জন্য মন খারাপ।
জন্য। আপনাদের রিপোর্ট পেয়ে যাওয়া হবে, সেটা আপনাদের জানিয়ে দেবো সবাইকে।
কিছু হবে না।
আর এই যে আমাদের আন্টি যখন বললো কিছু হবে না, তাহলে নিশ্চয়ই ভালোই রিপোর্ট
হ্যাঁ
না, এরকম গ্যাস অ্যাসিড হলে এরকম একটু ব্যথাটা থাকে
হবে।
হ্যাঁ খুব গ্যাস অ্যাসিড হয়ে গেছে।
এরকম। হ্যাঁ, ডাক্তার
আর এই আন্টির এখানেই বাড়ি, তাই না?
পঞ্চরঙ্গি মোড়ের ওখানে বাড়ি।
আসলাম আজকে ক্যামেরাম্যান হয়ে।
হ্যাঁ খুব সুন্দর লাগছে, ড্রেসটাও খুব সুন্দর। আন্টির কিন্তু পার্লার আছে, কিন্তু কাছাকাছি থাকলে আমি যেতাম পার্লারে।
হুম, ঠিক আছে, আসা যাওয়া থাকবে, এক সময় সুতরি আনলেই তো করে দেওয়া যায়।
ঠিক আছে।
মনের মিলটা হচ্ছে মানুষের সঙ্গে সবচেয়ে বড়, আমি মনে করি তাই।
হ্যাঁ কেমন লাগছে আমাদের এখানে এসে?
আমার তো মানে ভিডিও দেখেই খুব ভালো লাগে দেখে, মানে আমার প্রাণটা আনচান করছিল যে কবে যে ওর সাথে দেখা হবে, ওদের সঙ্গে ওর ওই গানগুলো, তারপরে ও তো আমার সম্পর্কে এখন দেখছি আমাদের বৌমায়, যাই হোক খুব কিউট বৌমা। হ্যাঁ, তো কবে দেখবো, কবে যাবো বুড়িয়া।
আমাকে নাম ধরে ডাকলেই হবে বুড়ি।
আর যে সোনা বাবা, আমাদের সোনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ওই ঘরে আছে Nisarg.
হ্যাঁ, খুব খুব ভালো, ভালো মনের মানুষদের সঙ্গে এমনি মিশতে খুবই ভালো লাগে।
ঠিক আছে
সবচেয়ে বড় কথা একটু মন ভালো থাকে, ভালোভাবে মেশাটা খুবই যায়।
ঠিক আছে। হ্যাঁ আর গ্রিন টি কেমন লাগছে?
আপন পর বলে এটা তো রোজ দেখছি, ভাবছি যে যাবো যেদিন অবশ্যই তো খাবো।
এর পরের বারে আসলে আসল গ্রিন টি খাওয়াবো। এটাও আসলেই, কিন্তু এটার ফ্লেভারটা ব্ল্যাক টির মতো, আমাদের ভালো লাগছে না, পাল্টে দিয়েছি অর্পণকে দিয়ে।
একটু অন্যরকম। অর্পণকে বলে দিয়েছি। এই যে আন্টি এখন চলে যাচ্ছে, খুব ভালো লাগলো আন্টির সাথে কথা বলে।
খুব ভালো লাগলো এসেছে, পুরো নিজের মতন, একেবারে নিজের মতন মনে হয়নি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
খুব ভালো লাগে,
যে প্রথম দিন পরিচয় হয়েছে।
প্রথম দিনের পরিচয়।
খুব ভালো লাগলো, আসবেন আবার।
খুব ভালো লাগছে।
হ্যাঁ
আমি না ওর জন্য একটা গাউনও কিনেছি, একটা একটা ইয়ে, এতটা ফ্রক পরিস তুই, এতটা ফ্রক?
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ আমি সবই করি।
আচ্ছা, আমি খালি গায়ের মাপটা বুঝতে পারছি, আচ্ছা আনি, এর পরের দিন আসবো আনবো। এখন যেহেতু আমি মাসিমুনি, সেজন্য আমার অনেকটা অধিকার আছে, সেই অধিকার থেকে আসবো।
ঠিক আছে, কোনো অসুবিধা হ্যাঁ ঠিক আছে, আপনি আসবেন আসবেন, এতটা ভালোবাসছেন এটাই সব থেকে বেশি
হ্যাঁ,
একদম একদম ভালোবাসা।
গিফটের থেকে। আর আমাদের জন্য খুব ভালো মিষ্টি নিয়ে এসেছে, এই বড় এই
তাই এর পরের দিন হচ্ছে
হ্যাঁ,
না না ভালো,
Cooch Behar এর সবচেয়ে
এইবার গাউনটা আনলেই অসন্তুষ্ট হব।
না না কেন, ওটা তো ভালোবাসা একদম।
একদম একদম। না ভালোবাসা ঠিক আছে, এমনিতেই মনে মনে ভালোবাসাটা
না না খুব ভালো লাগলো,
না ও ওর বাচ্চাটা যা অন্য আরেকদিন আসবো।
মনের হয়।
আর আমি
খুব ভালো লাগলো।
ঠিক আছে।
ক্যামেরাম্যানের দরকার হলে আমাকে ডাকলি।
এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে এসেছি। আর এখন এই যে Nisarg, Nisarg এমনিতে ভালোই আছে, কিন্তু সারাদিনই বলছে যে মা বুকে ব্যথা করছে একটু একটু, তাই এখন আমরা আবার নিয়ে যাচ্ছি নিসার্গকে আলট্রাসোনোগ্রাফি করতে। আর মুকিদা বললে একবার করিয়ে নিত এটা, তার জন্য যাচ্ছি এখন আমরা, আমি আপনার দাদা ভাইয়ের Nisarg. আর কি কি হয়, কি কোথায় যাই সব আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর Nisarg তোমার এখন কেমন লাগছে? আজকে Nisarg না সেই সাড়ে এগারোটার সময় ভাত খেয়েছে, আর এখন পর্যন্ত কিচ্ছু খায়নি। এখন হলো প্রায় সাতটা বাজে রাত, এতক্ষণ পর্যন্ত মানে কিছু খায়নি, কারণ না খেয়ে থাকতে হয় সাত আট ঘন্টা, তার জন্য শুধু জল খেয়েছে, জল খেয়েই যাচ্ছে আর কিচ্ছু খায়নি। এখন হাংরি হাংরিও হয়েছে, তাই নিসার্গকে তাড়াতাড়ি করে নিয়ে এসে তারপর ভাত খাইয়ে দেবো। ঠিক আছে, তাহলে আমরা যাই, যেতে যেতে কথা হবে।
এই যে বাবাকে স্টার ইমাজিনে নিয়ে এসেছি, এখানে এখন বাবার আলট্রাসোনোগ্রাফি হবে পেটের।
হ্যাঁ এই যে,
চলো বাবা, জল খেয়েছো তো?
হ্যাঁ স্টার ইমেজিং সেন্টার। আমরা চলে এসেছি নিসার্গের টেস্ট করানোর জন্য। আর Nisarg যে বসেছিল জল খেয়ে, তারপর নিসার্গকে ভেতরে নিয়ে গেছে, আপনার দাদাভাইও গেছে, আর আমি বাইরে বসেছিলাম। খুব টেনশন হচ্ছিলো। প্রথমে নিসার্গের আলট্রাসোনোগ্রাফি করেছে, তারপর বুকের এক্স রেও করেছে। আমাদের দুজনের তো খুব টেনশন হচ্ছিলো, আর নিসার্গেরও মনে হয় একটু টেনশন হচ্ছিলো, কারণ চুপ হয়ে বসেছিল আমার পাশে। আর আপনার দাদাভাইও চুপ হয়েছিল, কেউ কারোর সাথে কথা বলছিলাম না, কি হবে রিপোর্টে তাই ভেবে।
হ্যাঁ বন্ধুরা, রিপোর্ট পেয়ে গেছি। আর রিপোর্ট কি হয়েছে আমরা ঘরে গিয়ে দেখিয়ে দেবো, সবাইকে জানাবো।
হ্যাঁ একবারে দেখিয়ে দেবো, এখানে তো রাস্তায় দেখানো যাবে না।
রাস্তায় দেখানো যাবে না তো, ঘরে যাই, ঘরে গিয়ে দেখাবো।
হ্যাঁ ঠিক আছে। আমি ভেবেছিলাম টোটোতে করে যাব, নিসার্গের বাবা নিসার্গের জন্য শিং মাছ নিয়ে যাবে তো, তাই একটু দেরি হবে, নিসার্গকে গিয়ে আমি খাইয়ে দেবো ভাত, তাই ভাবছিলাম টোটোতে করে যাই। Nisarg বলছে না মা হেঁটে চলো, আমার একটু এক্সারসাইজ হয়ে যাবে। কত ভালো ছেলে আমার সোনা ছেলে। ঠিক আছে, আমরা তাহলে ঘরে গিয়ে আবার কথা বলবো। ঘরে এসে নিসার্গকে লাউ দিয়ে ডাল করেছিলাম, সেটা দিয়ে হালকা করে মাখিয়ে খাইয়ে দিচ্ছি। ডালের পুরোটাও নেইনি, ডালের শুধু জলটা আর বেশি করে লাউ দিয়ে মাখিয়ে দিয়েছিলাম, আর Nisarg পুরো ভাতটাই খেয়েছিল।
আমার সোনা বাবা আর আমি বাবা সোনা বাবা, আমরা দুজন এখন একটু এক্সারসাইজ করতে যাচ্ছি। তার কারণ হলো ডাক্তারও বলেছে একটু হাঁটাহাঁটি করতে, এক্সারসাইজ করতে। তাই আমি আর Nisarg একটু ছাদে যাব, ছাদে গিয়ে আমরা একটু হাঁটাহাঁটি করব, একটু গল্প করব, Nisarg একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করবে।
ঠিক আছে যাও।
আর নিসার্গকে না আমি ভাবছি যে জিমে ভর্তি করে দেবো।
ওরে বাবা, এই বডিতে?
হুম, Gym man, gym man.
ঠিক আছে যাও। হুম
আর তোমাকে কোথায় ভর্তি করাবো বলো তো?
আমিও জিমে ভর্তি হবো নিসার্গের সাথে।
না না, তোমাকে জিমে খালি খালি তুমি ওই জন্য ভর্তি হবে কেন?
না আমার পেটটা মোটা হয়ে গেছে।
তোমাকে কোনো কাজের লোকের বাড়িতে একটা কাজ ধরিয়ে দেবো, বাসন মাজবা, উঠান ঝাড় দিবা, তারপর ঘর পোছা লাগাবা, দেখবা জিমের কাজ হয়ে যাবে।
আর তোমারও তো জিমে যাওয়ার কোনো দরকারই নাই। আমাদের না না তোমার পেটটা মোটা হয়ে গেছে তো, ওই যে নিচে আমাদের নিচে এই অ্যাপার্টমেন্টের নিচে অনেক গাড়ি আছে না, ওইগুলো ধোয়ার একটা কাজ করে করে দেবো, তো মাসে ইনকাম হবে।
আমি জিমে বলিনি তো একবার যাবো, আমি তো বলিনি।
আমাদের গাড়ি রাখার আমাদের গাড়ি রাখতে যেই টাকাটা লাগে সেই টাকাটা উঠে যাবে।
না না, আমার ইনকামের দরকার নাই।
আর তুমি একটু
লোকের গাড়ি কেন দেবো বলো তো? আমাদের গাড়ি আছে, মোটর সাইকেল আছে, আমাদেরটাই দেবো বারবার করে, তোমার যদি শখ হয়।
কেন লোকে, না না লোকেরটা ধুয়ে দিলে আমরা একটু কিছু টাকা পাবো,
না, আমার টাকা ইনকাম তো, বেতন তো পাই, সে দরকার নাই তো।
ওই বেতনে তো ওই বেতনে হয় না। আর একটু
না, তার জন্য তো, টাকার জন্য তো তুমি বাসনের মানুষের বাড়িতে বাসন মাজবে, তারপরে এটো বাসন ধোবে, তারপরে কি বলে ওই উঠান ঝাড় দেবে, এটার নাম কি জানো, মেঝে পোছা লাগাবে, এইগুলো করবে।
আমি বাসন মেজে সেই টাকা তোমারে দেবো, সেই সেই টাকা তোমারে দেবো, সেই টাকা তোমারে দেবো।
হুম, তার মানে স্বীকার করছে যাবে, তার মানে।
হুম, শয়তান লোক। যাও যাও Nisarg নিয়ে হাঁটতে যাও।
টাটা।
আর এই যে Nisarg কোথায় উঠেছিল আর নিসার্গের বাবা নিয়ে চলে গেল। যাও। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসছি। আর আপনার দাদাভাই Nisarg গেলো ওপরে একটু হাঁটাহাঁটি করবে বলো ছাদে গিয়ে। কালকের থেকে আমিও যাবো, তিনজনে মিলে হাঁটাহাঁটি করবো। আর নিসার্গের না প্রায় দুদিন হয়ে গেল, দুদিন সবসময় বলতো একটু পরপর মা বুকের এখানে ব্যথা হচ্ছে। আজই প্রথম, মানে দু ঘন্টা হয়ে গেল, এখনও বলছে বুকে ব্যথা হচ্ছে না, তাই একটু ভালো লাগছে। আর রিপোর্টগুলো কি এসেছে সব আপনাদের পরে দেখাবো, রিপোর্ট ভালোই এসেছে, সব কিছুই আপনাদের দেখাবো। আর এই যে এখন আমি রান্না করব তরকা। আপনার দাদাভাই বললো তরকা দিয়ে রুটি খাবে রাত্রে। Nisarg এসব খাবে না, তরকা রুটি টুটিও খায় না, পছন্দ করে না। নিসার্গকে আমি একটু আগে লাউ দিয়ে ডাল করেছিলাম পাতলা পাতলা, ওটা দিয়েই ভাত খাইয়ে দিয়েছি। আর যদি রাত্রে খায় আবারও কিছু হালকা করে দেবো। ওর বাবা শিং মাছ নিয়ে এসেছে, শিং মাছ নাহলে পমফ্রেট মাছ কিছু একটা হালকা করে করে দেবো, সেটা দিয়ে Nisarg খেয়ে নেবে। ঠিক আছে, চলুন আমি তরকার জন্য কী কী রেডি করেছি চলুন দেখাই। এই যে এখানে একটু আদা পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, আর এই ছোলাগুলো দেইনি, একটু বেশি হয়ে গেছিলো তাই বেছে রেখে দিয়েছি। আর এখানে টমেটো দিয়েছি দুটো, আর একটু ধনে পাতা। আর এখানে ডাল সিদ্ধ করে রেখেছি, হালকা হালকা করে আজকে তরকা রান্না করব। ঠিক আছে, তাহলে আমি রান্না করে নিই, তারপর আবার ফিরে আসছি।
এই যে বন্ধুরা দেখুন, সকালবেলায় গ্রিন টি রেডি হয়ে গেছে আমাদের। এই যে বুড়ি ঘুম থেকে উঠে এখনো ঘুমাচ্ছে, এখনো ঘুমাচ্ছে, দেখে দেখে মুখটা ঘুমের মতন লাগছে।
না, এখন আর ঘুমাচ্ছে না।
হ্যাঁ
ঘুমের মতো না, চোখে মনে হচ্ছে কিছু গেছে।
ঠিক আছে, এই যে মুখটা ভার করে আছে রাইঙ্গের মতন, আর পাঁচের মতন করে আছে মুখটা।
চোখ
কি বলছো বলো?
তোমার মতো শয়তান আর কেউ নাই।
ভিডিও করা, ভিডিও করেছিলাম, ভিডিও করে বলছে মুখের বেশি কাছের থেকে হয়ে গেছে। আপনারাই কমেন্ট করে বলুন যে মুখের বেশি কাছের থেকে হয়েছে কিনা। এখন বলছে মুখের বেশি কাছের থেকে হয়েছে, আমার যদি ভালো না হয় আমি ওটা কেটে দেবো।
হ্যাঁ, এই জায়গা থেকে ভিডিও করে।
বলে আমার যদি ভালো না হয় কেটে দেবো। সবসময় তাই করে, যখন নিজের যখন ভালো ছবি না হয়, ভালো ভিডিও যখন না হয় কেটে আবার নতুন করে করে।
এটা পুরো মিথ্যা কথা, এগুলো আপনার বিশ্বাস করবেন না। এগুলো মানে শয়তান, মানে ঘুম থেকে উঠে বলছে ডিবল চূড়া রে শুনে হচ্ছে, ডিবল চূড়া রে শুনে, এই যে সামনেই তো ডিবল চূড়া বসে আছে, ডিবল চূড়া যেন কোথাকার এরকম না, ডিবল চূড়া
ডিবলচোর আমার শ্বশুর বাড়ি এলাকার লোক তো, তাই ডিবলচোরার মেয়ে আমার সামনে বসে আছে।
তুমি ডিবল চূড়া, সকালবেলায় ঝগড়া করার জন্য এই যে ঘুমের থেকে উঠেছে না, এই যে এরকম ঝগড়া করতে করতে পুরো রাত পর্যন্ত এরকম কাটে।
ঠিক আছে না
সেইগুলো তো ভিডিওতে দেখাই না, শুধু ভালো ভালো জিনিসটাই দেখাই। সারাক্ষণ আমার সাথে ঝগড়া করে এই যে এরকম করে। সকাল সকালবেলা ঘুম থেকে উঠে বলছে ডিবল চূড়া কে চেনো, ডিবল চূড়া,
না না ঠিক আছে, ছাড়ো ডিবুল চোরা ছাড়লাম, আমার শ্বশুরবাড়ির লোকজন ওই দিকটা ছাড়ো, ডিবুল চোরার কথা ছাড়ো।
তুমি ডিবল চূড়া।
যেই ঘটনাটা হলো, Nisarg যখন ছোট ছিল না, নিসার্গের একদিন পটি হচ্ছিল না, ছোট যখন ছিল, মানে বাচ্চারা ছোট থাকলে পরে,
কি কথা বলছো ঘুম থেকে উঠে?
আমরা তখন ফারাক্কায় থাকি, ভালো করে বলছি, আমরা তখন ফারাক্কায় থাকি, আর নিসার্গের পটি হচ্ছে না কয়েকদিন থেকে।
না আমি এতক্ষণ ধরে রাখতে পারবো না।
তারপর আমার শাশুড়ি বললো যে একটা বুদ্ধি করি, যে পানের বোটা যদি দিয়ে দেওয়া হয় তাহলে তাড়াতাড়ি পটি হয়ে যাবে। আমি আর ভাবছি যে পানের বোটা যদি পটি হয়ে যায়, যদি কিছু ইনফেকশন হয়ে যায়, ধুয়ে টুয়ে নিতে হয়, শ্বশুরমশাই পান ঠান খেত, বলে কি বলে এই সুজনের ছোটোবেলায়, মানে আমার শালার কথা বলছে, শালার কথা বলছে যে ছোটোবেলায় ওর পাছায় দিতাম, ওরও ওরম হাগা হতো না, ওর কত তা ঠিক হয়ে গেছে।
হুম,
আমি এখন বুঝতে পারি যে তখন পাছায় পানের বোটা দিয়ে হাগানোর জন্যই,
এ কি হাগানো বলছো, পটি বলো।
মানে পাছায় পানের বোটা দিয়ে পটি করাতো তো, যখন ছোট ছিল তখন ম্যাগাজিন নিয়ে যেত, একটা ছোট্ট ছোট টাইপের বই ম্যাগাজিন, ম্যাগাজিন পড়ে শেষ করতো। মানে পানের বোটা দেওয়ার জন্য এতটা সময় লাগতো পার্টি করতে। শালা যে আছে, মানে সম্বন্ধী, শালা মানে এর দাদা যে সম্বন্ধী আছে, তার এখন আর মানে পানের বোটা দেওয়ার ফলে আর ম্যাগাজিন হয় সেগুলো নিতে হয় না, এখন মোবাইল নিয়ে যায়, একটা সিনেমা দিয়ে শুরু করে, সিনেমাটা শেষ করেই বেরোয়।
সুমিন্দি শোনো,
এই হলো পানের বোটার ঘটনা।
চুপ করো তুমি।
আরেকটা বলছি আমার সম্বন্ধীর ঘটনা,
না আর বলতে হবে না তোমার সম্বন্ধীর ঘটনা।
বলছি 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 সম্বন্ধী ছোটবেলায় ছোট ছোটবেলায় শ্বশুর আর শাশুড়ি ভাবতো যে ছোটবেলার থেকে একদম ছোট যখন ছিল তখনই ভাবছে যে কাউকে কিছু দেখাবে না, একদম ছোট বাচ্চা এইটুকু বাচ্চা ছিল তখনই তাকে জামা কাপড় পরিয়ে দিত।
না, ঘুমতে উঠে শ্বশুরবাড়ির মানুষের বদনাম করলে তোমার চা হজম হয় না, মানুষের তো ভাত হজম হয় না।
কিন্তু দেখা গেল কি মানে হিসু করে দিত, হিসু করে প্রথমে প্যান্ট ভিজিয়ে দিত। আমার শাশুড়ি আর শ্বশুরমশাই গল্প করতো, প্রথম দিন প্যান্টটা খুলে দিতাম, মানে প্রথমে প্যান্টটা খুলে দিত, প্যান্টটা খোলার পরে তারপর কি করতো, তারপরে দেখলো যে বেড়েই যাচ্ছে, হিসুর বেগ বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। তারপরে অনেক বাচ্চাদের দেখবেন কি হিসু করতে গেলে একদম শুয়ে থাকে, জামা এসে পড়ে, তারপরে আস্তে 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 জামাটাও খুলে দিল, কি করবে ভিজে যাচ্ছে, আগে তো ওরকম ডাইপার ছিল না, সেই জন্য ওরকমই হচ্ছে। আর আমি তাই দেখি আমার শালাকে এখনও দেখি যখন মানে টয়লেটে যায় বা হিসু করতে যখন যায় তখন কিন্তু গেঞ্জিটা খুলেই যায় বা জামাটা খুলেই যায়।
এইগুলো হলো সব হলো শয়তানি বুদ্ধি। ঘুমতে উঠেই শ্বশুর বাড়ির মানুষের বদনাম করে।
হ্যাঁ, সুজনদা আর রুম্পা যদি দেখে থাকে তাহলে কমেন্ট লিখে অবশ্যই ওরাও জানাবে যে এখনও মানে যখনই কোনো হিসু করতে গেলেও সে কিন্তু জামাটাও খুলে যায়।
হ্যাঁ হয়েছে তোমার বকবকানি,
হ্যাঁ, এমনকি যদি মানে অনেক দূরের রাস্তা, মাঝখানে কোথাও কিছু নেই, মানে টয়লেটও কিছু নেই, আমরা একদিন আসছি দেখি কি আমাদের গাড়ির থেকে নেমে গেঞ্জি খুলছে। আমরা গেঞ্জি খুলছে কেন? বলো যাই একটু হিসু করে আসি। বলো হিসু করতে গেলে গেঞ্জি খুলতে হবে কেন?
এটা পুরো মিথ্যা কথা। চুপ
বললো আমার একটু ছোটোবেলার অভ্যাস আছে তো।
চুপ।
আর তোমার শ্বশুর শাশুড়ি তোমার সাথে এই গল্প কবে বলছে আমি তো জানি।
ওই ফারাক্কায় যখন ছিলাম তখন বলেছিল,
হ্যাঁ একটু মিথ্যা মিথ্যা কথা একটু কম বললো আমার বাবা মার সম্বন্ধে।
ফারাক্কায় যখন ছিলাম তখন বলেছিল, ফারাক্কায় আমি যখন চাকরি করতাম তখন ছিল।
হুম, এর পেট বানানোর কথা বলছে, জানে তোমার বাবা মা এখন আর সে বলতে পারবে না যে না আমি বলিনি।
না না, এইটা আমার যে সম্বন্ধী আছে, সম্বন্ধীর কাছে আপনারা জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন। আর আমার শালা বউ তো দেখছেন,
হ্যাঁ সবাই তো আবার সেই সম্বন্ধীর কাছে যাবে কৃষ্ণনগরে, তাই তো?
হ্যাঁ একটু জিজ্ঞেস করে আসবে কি আছে, মানে জিজ্ঞাসা করবে যে তুমি গেঞ্জি খোলো কেন, তুমি তুমি মানে টয়লেটে যাওয়া শিশু করার সময় গেঞ্জি কেন খোলো।
কেমন শয়তান, কেমন শয়তান। তুমি এরপরে বগুলায় গেলে জিজ্ঞাসা করে তার শুনে এসে বলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখান দিয়ে বেশিরভাগ মানুষই তাই করে। ওইটা আছে, মানে আমার দামড়া শালাটাও আছে, ওইখান দিয়ে সবাই গেঞ্জি খুলে যায়, মানে ওখানে সিস্টেমটাই ওরকম যে কিছুটা ফুস করে চলে আসে।
চুপ করো। সকালবেলা উঠে এরকম শয়তানি আরম্ভ করছে, আমি তাহলে চা খেয়ে নিই। এত শয়তানি বুদ্ধি তোমার মাথার মধ্যে সত্যি ঘুরপাক খায়।
তাহলে বন্ধুরা কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন। আর হলো আরও অনেক এরকম গল্প আছে যেগুলো আমার কাছে শ্বশুর শাশুড়িরা করেছিল, সব গল্পগুলো বলবো।
মানে এ জানে শ্বশুর শাশুড়ি তো আর কোনোদিন এসে বলতে পারবে না যে না আমি তো, আমরা কবে কথা বলছি, মানে বলার আর মানুষ নাই। ওর জন্য শ্বশুর শাশুড়ির নাম দিয়ে যত মনের নিজের ইচ্ছা পেট বানানো গল্প সেগুলো এখন করবে আপনাদের কাছে, আর আপনারা এইগুলো শুনবেন আর আপনাদের খুব ভালো লাগে।
না না, তাই হয় নাকি? তাই হয় নাকি? না, অনেকের অভিজ্ঞতা আছে।
না না এই আগের দিন কমেন্ট করেছে সবাই, দাদার এই বকবকানি খুব ভালো লাগে।
না না, একজন আবার কমেন্ট করেছে বেশি টকাটিভ, বেশি কথা বলে, পাগলামো করে, ছ্যাবলামো করে।
হ্যাঁ হ্যাঁ, সে তো আমি জানি, সে সে আমার মনের কথা বলছে।
হুম, সে তো আমিও জানি।
বেশি কথা বলো যে সারাক্ষণ কানটার জ্বালাপালা করে দেয়।
বেশি কথা বললে মন ভালো থাকে, মনের ভেতরে কূট বুদ্ধি এগুলো কিছু লুকানো থাকে না, যা থাকে সব বের করে দাও, মন হালকা হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
না চা খাও জ্ঞানেশ্বর।
চাটা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে আসলাম। আর কালকে রাত্রে তো আর বলা হয়নি নিসার্গের রিপোর্টগুলোতে কি এসেছিলো, তাই ভাবলাম যে এখন রিপোর্টগুলো আপনাদের সামনে বলি।
হুম, আপনারা তো দেখলেন যে নিসারকে নিয়ে গেলাম রাত্রেবেলায় আমরা, যে ওই সময়
হুম হ্যাঁ, তারপরের থেকে দুদিন নিসার্গের হার্টের এখানে ব্যথা হচ্ছিলো, তাই মুকিদার সাথে আলোচনা করলো, মুকিদা বললো একটা আলট্রাসোনোগ্রাফি করতে, তাই আমরা নিয়ে গেছিলাম আলট্রাসোনোগ্রাফি করতে।
হ্যাঁ আলট্রাসোনোগ্রাফি করার জন্য নিয়ে গেলাম। আর আলট্রাসোনোগ্রাফি যখন করতে নিয়ে গেছিলাম, ওখানকার ডাক্তারবাবু যিনি ছিলেন উনি বললো যে ওর তো একটা বুকের স্ক্যানও করে নিতে বললো, তাই বুকের একটা X ray করে নিলাম।
হুম হ্যাঁ, একটা X ray.
এইবার রিপোর্টে আমরা খুবই টেনশন ছিলাম, রিপোর্টে কী হবে কী হবে, প্রচণ্ড টেনশন করছিলাম, সারাদিন টেনশন করছিলাম।
প্রচণ্ড টেনশন করছিলাম, সারাদিনই টেনশন করছিলাম।
আর হলো সাত ঘন্টা থেকে নিসারকে মানে কিছু না খাইয়ে রাখা হয়েছিল, যেহেতু বলেছিল যে মানে অন্তত সাত ঘন্টা না খেয়ে রাখতে হবে।
হ্যাঁ,
আর তারপরে মানে কি বলে Usg করার আগে জল খেতে হবে, অনেকটা করে বেশি করে জল খেতে হবে যাতে মানে টয়লেটের প্রেশারটা বেশি হয়। আর নিসারকে আমরা গিয়ে বসলাম, তখন বললো যে জল খেয়েছে নিসারকে, মানে কি বলে টয়লেটের বেগটা কি জোরে আসছে? Nisarg বললো না, খুব জোরে আসছে না।
মিডিয়াম আসছে। তখন বললো যে আরেকটু জল খেতে, তারপর আরেকটু জল খাইয়ে দিলাম। এবার বললো যে একটু বসতে বললো।
যখনই শুনলাম যে সাত ঘন্টা না খেয়ে থাকতে থাকতে হবে, আমার তো টেনশন হচ্ছিলো খুব। আমি নিসারকে এসে বললাম, Nisarg সাত ঘন্টা কিন্তু না খেয়ে থাকতে হবে, পারবে তো না খেয়ে থাকতে? বলছি ইস, আমি জানো আমি স্কুলে মাঝে মাঝে ন ঘন্টা করে না খেয়ে, দশ ঘন্টা না খেয়ে থাকতাম। আমি বললাম কোন স্কুলে? বলছি নর্থ পয়েন্টে। আমি বললাম কেন, আমি যে তোমাকে টিফিন করে দিতাম? বলতো আমি ফাইভে থাকতে আমি অনেক দিন ফেলে দিয়েছি খাবার, তার জন্য আমি না খেয়ে থাকতাম, আমি অনেক থাকতে পারবো, স্ট্রং কত। একটু পর পর দরজায় উঠাই, দরজায় উঠে উঠে দেখাচ্ছে, দেখো আমি কত স্ট্রং হয়ে আছি এখনো। আমার হাসিও পাচ্ছিল, আবার কষ্টও লাগছিল,
তারপর আমাদের নিসারকে নিয়ে গেল, নিসারকে ডেকে নিল, আমাকেও ডেকে নিল, যেহেতু পরিচিত ছিল, চেনাশোনা ছিল, ওইখানে নিয়ে নিল, ভেতরে নিয়ে আমিও দেখলাম। ডাক্তারবাবু বললাম ডাক্তারবাবু ভালো করে একটু চেক করে দিন, ইউএসজিটা করে দিন। ডাক্তারবাবু অনেকক্ষণ টাইম মিলে ধরে, আমরা স্টার ইমাজিন থেকে করেছিলাম, অনেকক্ষণ সময় মিলে ধরে ওটাকে নিসার্গের পেটে বুকে সব জায়গায় ভালো করে দেখে দেখে নিল।
খুব টেনশন হচ্ছিল।
আর খুব টেনশন হচ্ছিলো। আমি ভাবলাম যে যখন লিভারটা দেখছিল, লিভারটা দেখে মাপছিল, আমি ভাবলাম কি লিভারের ওপর কি ফ্যাটি লিভার হয়ে গেছে নাকি? ডাক্তারবাবু জিজ্ঞেস করলাম, ডাক্তারবাবু কি ফ্যাটি লিভার? বললো না না, এত রোগা বাচ্চার ফ্যাটি লিভার কীভাবে হবে? তারপর আমি নিশ্চিন্ত রইলাম। তারপর হার্ট টার্ট সব দেখলো, ভালো করে দেখলো। আর আমি জিজ্ঞাসা করছি যে কোনো অসুবিধা আছে কি? বললো না, অসুবিধা কিছু তো দেখতে পাচ্ছি না। তারপরে অবশেষে বললো যে মানে অনেকক্ষণ পরে, অনেকক্ষণ সময় নিয়ে দেখলো,
আর ততক্ষণে আমার টেনশনে পুরো বুকের ভিতর এরকম এরকম করছিল, মানে যারা বাবা মা তারা সবাই জানেন, তোমার টেনশন হচ্ছিল না?
ধুক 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 করছিল। আমারও খুব টেনশন হচ্ছিল ঠিকই। হ্যাঁ,
সব বাবা মারই এরকম হবে, যদি ছেলে মেয়ের কোনো রিপোর্ট আসে, রিপোর্টটা খারাপ না ভালো সেটা মানে কি আসবে সেটা ভাবতে গেলে মানে খুব কষ্ট হচ্ছিল, মানে কি টেনশন হচ্ছিল প্রচণ্ড। ঠাকুরকে ডাকছিলাম, কিন্তু ঠাকুরের ইচ্ছায় রিপোর্টগুলো দেখাও।
এই যে সে রিপোর্টটা চলে আসলো, কি বলে আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা। আমরা এই যে রিপোর্টটা হাতে পেলাম, রিপোর্টটা হাতে পাওয়ার আগে আমরা জানতে পেরে গেছিলাম যে রিপোর্টটা একদম ঠিক আছে, রিপোর্ট একদম ঠিক আছে।
হুম
খুব ভালো লেগেছে আমাদের দেখে। এখানে লেখা ছিল যে সব কিছুই নর্মাল আছে, মানে লাং নর্মাল আছে, তারপরে কার্ডিয়াক সাইজ নর্মাল আছে, তারপর সব কিছুই নর্মাল আছে, যা আছে অ্যাবডোমেন যেগুলো আছে সবই নর্মাল আছে।
হুম
সেটা খুশি হলাম। তারপর ডাক্তারবাবু বললো যে একবার একবার বুকের X ray টা একটু করে নিতে, যেহেতু ওর বুকের বাঁদিকের একটু ওপরের কথা বলছে তো ব্যথার কথা, একবার X ray করে নিতে।
ব্যথা আর বলছিল যে মনে হচ্ছে হার্টখানে কি কেউ প্রেস করে আছে, ওটা বারবার বলছিল সে।
হ্যাঁ, প্রেস করে আছে, ওইটা মনে হচ্ছিলো যে গ্যাসেরই, কিন্তু তবুও তবুও আমরা এই যে ওটা করে নিলাম।
ও টেনশন হচ্ছিল ওর জন্য,
আর এই যে রিপোর্টগুলো যেগুলো দেখছেন, এইটা হলো, এইটা Usg রিপোর্ট ছিল। এখানে সব রিপোর্টগুলো এরকম করে দেখানো আছে, মানে দেওয়া আছে। যদি কেউ বোঝেন আপনারা তাহলে খুব ভালো হয়। তবে সবই ঠিক আছে, এখানে দেওয়া যা আছে সব ঠিক আছে।
ডক্টর যারা তারা বোঝে,
এটা Usg রিপোর্ট, আর এইটা হলো বুকের রিপোর্ট, ফুসফুসের রিপোর্ট, যাতে ফুসফুসে কোনো সমস্যা আছে কিনা সেটাই দেখে নিল। তারপর এখানেও দেখলো যে ফুসফুস ঠিক আছে।
সব।
সব কিছু ঠিক আছে।
সব ঠিক আছে আপনাদের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে, সবাই যারা যারা আমাদের ভালোবাসেন সবার আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে।
হ্যাঁ হ্যাঁ, কালকে প্রচুর লোক কমেন্ট করেছেন যে Nisarg ভালো হয়ে যাবে, Nisarg সুস্থ হয়ে যাবে। সবাইকে অনেক অনেক thank you বলো, সবার আশীর্বাদেই আজকে ঠিক হয়ে গেছে Nisarg.
হুম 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 হুম। আর সব থেকে বেশি টেনশনে ছিল আমার মা বাবা নিসার্গের, মানে দাদা তানাই আর দাদাই, দাদাই আর তানা। তার কারণ বুঝতে পারলাম যে আমরা মা বাবা হয়েছি, মা বাবা হলে বাচ্চার জন্য যতটা কষ্ট লাগে, আর মার তো বাচ্চাও আছে আবার নাতিও আছে, তার মানে দুটো একবারে টেনশনে ছিল, সবার খুব টেনশন হচ্ছিল।
খুব টেনশন হচ্ছিল কালকে সারাদিন। ও খাবে না দেখে তো আমি সারাদিন কালকে ভাতই খাইনি, সাতটার সময় নিসারকে খাইয়ে তারপর রাত্রে একবারে খেয়েছি, মানে না খেয়েছিলাম সারাক্ষণ। আপনার দাদা ভাইও না খেয়েছিল। কি করব, না খেয়ে বাচ্চা খাবে না আর আমরা খাবো, এটা ভালোই লাগে না, খিদেই লাগে না। খিদে খাবো কি, খিদেই লাগে না যে খাবো, ওর শরীর এরকম খারাপ লাগছে, মানে একটু পর পর শুধু বুকে হাত দিচ্ছে আর বলছে মা ব্যথা। সব থেকে ভালো লাগছে যে Nisarg কালকে ওষুধটা খাওয়ার পরের থেকে আর বলছে না যে বুকে ব্যথা, আর বুকে ব্যথা করেনি, আর খুব হালকাই খাওয়াচ্ছি।
হ্যাঁ, করেনি, কোনো অসুবিধা হয়নি, হালকা ওই খাওয়া হচ্ছে। আর আপনাদের কথা মতন আমরা শিং মাছও নিয়ে এসেছি,
আর আপনাদের কথা মতো আপনার দাদাভাই কালকে নিসার্গের জন্য শিং মাছ নিয়ে এসছে, আর ডাবও নিয়ে এসেছে, আজকে ডাব খাওয়াবো নিসারকে।
শিং মাছ একদম জ্যান্ত শিং মাছ নিয়ে এসেছি, ডাব নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ,
আর Nisarg এখন ভালো আছে, সুস্থ আছে, আপনারা প্লিজ কেউ টেনশন করবেন না। জানি অনেকেই নিসারকে খুব ভালোবাসেন, খুব টেনশন করছিলেন
তবু নিসারকে আজকেও স্কুলে পাঠাইনি, দেখলাম যে শরীরটা একটু দুর্বল তো ওই জন্য একদিন দুদিন রেস্ট নিক।
না। হুম, হ্যাঁ, প্রিন্সিপালের সঙ্গে কথা বলেছো না?
আর হ্যাঁ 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 আমি স্কুলের প্রিন্সিপাল ম্যাডাম যিনি ছিলেন ওনার সাথেও কথা বলে নিয়েছি, বললো যে স্কুলে যাওয়ার সময় একটা মেডিকেল সার্টিফিকেট পাঠিয়ে দিলেই হয়ে যাবে, অসুবিধা হবে না। আর দেখলাম যে শরীর অসুস্থ থাকলে স্কুলে আগে পাঠালে পরে সমস্যা হবে, মানে সমস্যা হতে পারে। দেখছিলাম বুকে ব্যথা করছে, এখনও মানে ঠিকঠাক পুরোটা রিকভার তো হয়নি, একটু রিকভার হলে তারপরে স্কুলে পাঠাবো।
হ্যাঁ
আর পড়াশোনাটা ওই ঘরেই করিয়ে নেব।
হ্যাঁ, আর আমাদের এখানে কিন্তু রাসমেলা শুরু হয়ে যাবে আর মাত্র দুদিন পরে।
পনেরো তারিখ থেকে রাসমেলা শুরু, অনেক বড় রাসমেলা হচ্ছে।
হ্যাঁ, আপনারা সবাই আসবেন।
হ্যাঁ, সবাই আসবেন, আমাদের অফিসেরও স্টল থাকছে।
হ্যাঁ
আপনারা যদি কোনো কোয়ারি থাকে ক্রেতা সুরক্ষা বিষয়, তাহলে অবশ্যই আমাদের স্টল এসে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর যে ভিডিওটা আপনারা এখন দেখছেন, যে আমরা কথা বলছি, এটা কিন্তু আজকেরই সকালের এক্ষুনি ভিডিওটা করে আপনাদের দেব।
হুম
আর এখনের পরের থেকে যা যা আমরা করব রাত পর্যন্ত কালকের ভিডিওতে দেখতে পাবেন, নেক্সট ভিডিওতে, তাই না বলো?
হুম ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনাদের আশীর্বাদে আর সবা ভগবানের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে Nisarg এখন ভালো আছে, আমরাও Nisarg ভালো আছে বলে মন থেকে অনেক শান্তি পাচ্ছি, আমরাও ভালো আছি।
তাহলে Nisarg এখন Nisarg এখন সুস্থ, হুম, আমরাও ভালো আছি। হ্যাঁ হ্যাঁ
আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন।
হ্যাঁ
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আর সবাই মেলা দেখতে আসবেন। তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে কালকে।
নেক্সট ব্লগে। Tata, bye.
টাটা।